আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পেঁয়াজের কলি আর ধনিয়া পাতা ভর্তা। পেঁয়াজের কলি কেটে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজের কলি, রসুন, কাঁচামরিচ, একটু পানি দিয়ে একসাথে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। কাঁচামরিচ কেটে কেটে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ ঢেকে রাখব, ঢেকে সিদ্ধ করে নেব। কিছু পানি দিয়েছি, এবার ঢাকা দিচ্ছি। ঢেকে পাঁচ মিনিট রেখে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব, যাতে ভালো করে পেঁয়াজের কলিগুলো সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে নিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
ভাত করতে গেলে না না।
পানিটা শুকিয়ে গেছে, পেঁয়াজের কলিটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে, সাথে রসুনটাও। এবার আমি একটু মিশিয়ে দিয়ে দেব ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাস্ট পাতাটা একটু কালার চেঞ্জ বলা হয় যে একটু সিদ্ধ হয়েছে। এভাবে একটু নেড়ে চেড়ে নিলে পাতাটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। পুরো সিদ্ধ না, আবার একদম কাঁচাও না। ধনিয়া পাতার ফ্লেভারটা যাতে থাকে সেই পর্যন্ত নেড়ে চেড়ে উঠিয়ে নেব। যে উঠিয়ে নিয়েছি, রসুনের ছোলা ফেলে দিয়েছি। এখন হাতে ডলে ভর্তা করে নেব। একটু লবণ দিলাম, লবণ দিয়ে হাতে ডলে ভর্তা করে নিচ্ছি। এভাবে পেঁয়াজের কলি, ধনিয়া পাতা এবং রসুন, কাঁচামরিচ দিয়ে ভর্তা করে নিলে গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজা। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার মেখে নেব।
যথেষ্ট।
ভালো করে হাতে ডলে মেখে নিচ্ছি। ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি।
হয়ে গেছে আমার ভর্তা। এবার পরিবেশনের পালা। গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ মজা লাগে এই পেঁয়াজ কলি এবং ধনিয়া পাতার ভর্তা। সবাই এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ।